পৃথিবীর মানচিত্র আমরা কতটাই বা চিনি? আমরা ভাবি সবই জানা হয়ে গেছে, কিন্তু সত্যিটা হলো, এই পৃথিবীতে এখনও আছে এমন সব দ্বীপ যেগুলো ঘিরে আছে অজানা সব রহস্য, ইতিহাস আর অমীমাংসিত ঘটনা। আজকের ভিডিওতে আমরা জানব পৃথিবীর কয়েকটি রহস্যময় দ্বীপের গল্প, যেখানে সব মানুষ যেতে পারে না এবং গেলেও ফিরে এসে বলে অদ্ভুত কিছু অভিজ্ঞতার কথা। North Sentinel Island, যেখানে বাইরের মানুষ নিষিদ্ধ। ভারতের আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জের একটি ছোট দ্বীপ নর্থ সেন্টিনেল আইল্যান্ড। এখানে থাকে একটি আদিবাসী গোষ্ঠী, যারা এখনও আধুনিক সভ্যতার কোনো ছোঁয়া পায়নি। সবচেয়ে অবাক করা বিষয় হল, এই দ্বীপে বাইরের মানুষ ঢোকা সম্পূর্ণ নিষিদ্ধ, কারণ এই দ্বীপের মানুষ নিজের এলাকা রক্ষা করতে যে কোনো অনুপ্রবেশকারীর ওপর আক্রমণ করে বসে। সরকারও সিদ্ধান্ত নিয়েছে, এই মানুষগুলোকে যেমন আছে তেমনই থাকতে দেওয়া হবে, তাদের সংস্কৃতিতে হস্তক্ষেপ করা হবে না। এ যেন এক জীবন্ত টাইম মেশিন, যেখানে পৃথিবী এখনও হাজার বছর আগের মতোই আছে। Hashima Island, জাপানের ঘোস্ট আইল্যান্ড অফ জাপান। জাপানের একসময়ের ব্যস্ত কয়লা খনির দ্বীপ Hashima Island. একসময় এখানে হাজার হাজার শ্রমিক থাকত, ছিল স্কুল, মার্কেট, অ্যাপার্টমেন্ট, একেবারে ছোট একটা শহর। কিন্তু কয়লার বদলে পেট্রোল ব্যবহৃত হতে শুরু করলে এই দ্বীপের দরকার ফুরিয়ে যায়। একদিনের মধ্যে সব মানুষ চলে যায় এবং পুরো দ্বীপটি পড়ে থাকে ফাঁকা। আজ সেখানে দাঁড়িয়ে থাকা ভাঙা ভবনগুলো দেখলে মনে হয় যেন হঠাৎ থেমে যাওয়া সময়ের ভুতুড়ে স্মৃতি। স্নেক আইল্যান্ড, যেখানে মানুষের প্রবেশ প্রায় অসম্ভব। ব্রাজিলের উপকূলে আছে এক ছোট দ্বীপ, যার নাম ইলহা দা কুইমাদা গ্রান্দে, কিন্তু মানুষ একে ডাকে স্নেক আইল্যান্ড নামে, কারণ এই দ্বীপে নাকি হাজার হাজার বিষধর সাপের বাস। প্রতিটি কয়েক মিটার হাঁটলেই নাকি অন্তত একটি সাপ দেখতে পাওয়া যায়। এই কারণেই এখানে সাধারণ মানুষের প্রবেশ সম্পূর্ণ নিষিদ্ধ, শুধু গবেষকরা বিশেষ অনুমতিতে ঢুকতে পারে। এমন একটা দ্বীপ যেখানে মানুষ নয়, শাসন করে সরীসৃপেরা। পোভেলিয়া, ইটালির দুঃখের দ্বীপ। ইটালির ভেনিসের কাছে ছোট্ট একটি দ্বীপ পোভেলিয়া। ইতিহাস বলে, মধ্যযুগে যখন মারাত্মক রোগ ছড়িয়ে পড়েছিল, অনেক রোগীকে এনে ফেলা রাখা হতো এই দ্বীপে। পরে এখানে মানসিক রোগীদের আলাদা রাখা হতো। গল্প আছে, অনেকের রাতে নাকি অদ্ভুত আওয়াজ শোনে, আর সেই কারণে স্থানীয় লোকজন এই দ্বীপকে এড়িয়ে চলে। যদিও সব গল্প প্রমাণিত নয়, তবুও জায়গাটা এখনও রহস্যমোড়া। এই পৃথিবী যত বড়, তত বড় এর রহস্য। প্রতিটি দ্বীপই যেন বইয়ের একটা বন্ধ অধ্যায়, যা আমরা এখনও পুরোটা পড়তে পারিনি। আপনি কি মনে করেন, এই রহস্যগুলো কি শুধু ইতিহাস, নাকি সত্যি এখনও অজানা গল্প লুকিয়ে আছে এই দ্বীপগুলোতে? কমেন্টে জানাবেন আপনার মতামত। আর এমন আরও রহস্যময় ভিডিও পেতে সঙ্গে থাকুন Bangla Info Lab এ।